আমার অ্যান্ড্রয়েড ফোনে যেটি দেখতে পাচ্ছেন, আমার যে পছন্দের অ্যাপগুলো সেটি একটি ফোল্ডারে আলাদা আলাদাভাবে তৈরি করা। তো আপনিও কি চাচ্ছেন যে এরকম যে দেখুন আমার ফেসবুক, লাইন, তারপর হচ্ছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, আপনিও কি চাচ্ছেন আপনার পছন্দের অ্যাপগুলো একটা ফোল্ডারের মধ্যে নিয়ে আসা? তো সেটি কিভাবে করবেন, তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এটি কাজ করার জন্য এটি খুব সহজ একটি কাজ। এটি করার জন্য যে কাজটি করবেন, যে অ্যাপসগুলো আপনি একটা ফোল্ডারে আনতে চাচ্ছেন সেই অ্যাপসগুলো আপনি এক এক করে আনবেন। তো সেটা কিভাবে করবেন, মনে করুন আমি এই গুগল ম্যাপ এই যে অ্যাপটি আছে এই অ্যাপটি এবং হচ্ছে ক্যালকুলেট ক্যালেন্ডার, এই অ্যাপ দুটি একসাথে আনবো। তো কিভাবে করব, আরও কিছু অ্যাপ আমি অ্যাড করে দেখাচ্ছি। তো সেটি করার জন্য এই যে ক্যালেন্ডার যে অ্যাপটি আছে এটি এর উপরে চেপে ধরবেন। চেপে ধরার পরে হচ্ছে এই ম্যাপ ম্যাপসের এখানে এখানে ছেড়ে দিবেন, এখানে এভাবে ছেড়ে দিবেন। তো এভাবে ছেড়ে দিলেই কিন্তু এই ফোল্ডারটি তৈরি হয়ে যাবে। এখানে যদি চান যে আপনি আরও কিছু ফোল্ডার মানে আরও কিছু অ্যাপস আপনার এই ফোল্ডারে নেবেন, তো সেটি কিভাবে, মনে করেন যে আবার এই অন্য অ্যাপসগুলো যেটি যেটি নেবেন সেটি এভাবে চেপে ধরবেন। চেপে ধরার পরে এভাবে চেপে ধরবেন, চেপে ধরার পরে ফোল্ডারের দিকে ছেড়ে দিবেন, জাস্ট ফোল্ডারে চলে যাবে। এখন যদি ফোল্ডারে আপনি কোনো নাম দিতে চান তো সেক্ষেত্রেও আপনি কিন্তু নামটি দিতে পারবেন। তো এখানে আপনি এই যে ফোল্ডারে এখানে ক্লিক করবেন, এখানে যদি লেখেন আপনার যে পছন্দের নামটি যদি লেখেন, এখানে গুগল যদি লেখেন, এখানে গুগল গুগল লিখলে কিন্তু এখানে গুগল চলে আসবে এবং টিকমার্ক করলে, টিকমার্কে ক্লিক করলে কিন্তু এই যে ফোল্ডারের নামটি কিন্তু গুগল নামে সেভ হয়ে যাবে। তো দেখুন এটি কিন্তু এই গুগল নামে সেভ হয়ে গেছে। আর এভাবেই চাইলে আপনি যে কোনো আপনার অ্যাপসকে একটি ফোল্ডারের মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন। যেমনটি আমার দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক কিংবা হচ্ছে এখানে হচ্ছে এই যে ব্যাংক অ্যাকাউন্ট বা এখানে ইউটিউবের যতগুলো আছে সবগুলো কিন্তু একসাথে আমি নিয়ে আসছি। সো এইভাবেই আপনি কিন্তু আপনার অ্যাপ অ্যাপের ফোল্ডারগুলো তৈরি করতে পারবেন। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।